নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছেন, সুস্থ আছেন। তো একটা ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো কালকে যেটা হয়েছে, আমার স্বামীর সঙ্গে আমার একটু ঝগড়া লেগেছে। তো আজকে আমি ভাবছি ও হচ্ছে সব থেকে অপছন্দের জিনিস যদি থাকে তো সেটা হচ্ছে কচু। ও কচু একদমই খেতে চায় না, বিশেষ করে ও সবজি জিনিসটা খুব একটা পছন্দ করে না। তো আজকে ভাবছি যে ও যেহেতু কালকে আমার সঙ্গে ঝগড়া করেছে, তো আজকে আমি ওকে কচু খাওয়াবো। তো মানে একটা তরকারি নয়, আজকে আমি দু রকমের কচু আজকে আমি ওকে খাওয়াবো। তো এর আগের যে ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো সেখানে দেখিয়েছি একটা ইলিশ মাছ নিয়ে আসার। তো সেদিন আমরা দুবেলা ভাগ করে, মানে দুবেলার যেটা হয় সেই সেটা রান্না হয়েছে আমাদের। তো আজকে এখানে ছয় পিস মাছ ছিল। তো আমরা মাছ, দাদা মাছ খায় না, ইলিশ মাছ, তো আমরা বাকি পাঁচজন, তো পাঁচজনের মোটামুটি আমাদের একবেলার হয়ে যাবে। আর কচু আনা ছিল, যেদিন বাবু ইলিশ মাছটা নিয়ে আসে সেদিন ওই কচু দিয়ে খাওয়ার জন্যে আসলে কচুটা নিয়ে এসেছিল। বাট সেদিন আমার মেয়ের বাবা বলেছে যে কচু দিয়ে খাবে না, সর্ষে বাটা দিয়ে খাবে, ওই জন্য সর্ষে বাটা দিয়ে হয়েছিল। তো আজকে কচু দিয়ে করছি। আর কচুটাও দেখো আমি কেটে নিয়েছি। তো কচুটা একটু ভাপিয়ে নিতে হবে, নাহলে রান্না করলেও মানে শক্তটা থেকে যায়। আর ওর কি বলে ভাপিয়ে নিলে গলায় যদি আবার পরবর্তী কুটকুট করে চুলকায়, যার কারণে আমি একটু ভাপিয়ে নিচ্ছি। আর এখানে এই কচু রান্নাতে ইলিশ মাছ রান্না বলো আর কচু, মানে ইলিশ মাছের সঙ্গে কচু রান্নাতে অত বেশি মশলার দরকার হয় না। তো কচুটা ভাপিয়ে নেওয়ার পরে আমি কালো জিরে ফোড়ন দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। আর এই তো এগুলো একদম ভাজা ভাজা করে তারপরে জিরে আর ধনে বাটা কাঁচা লঙ্কা দিয়ে তারপরে ঝোল করে নামিয়ে নেব। তো সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে এসেছিলাম। তো মেয়ের এক্সাম তো শেষ, আর সামনে আবার বলছিল রেজাল্ট হবে, তো সে নিয়ে টেনশানে আছে। আর ম্যাম একটু বলছিল যে ওকে একটু গাইড করতে। ও বাড়িতে নর্মালি যখন কথা বলছে তখন জোরে কথা বলছে, বাট পড়তে গেলেই বা কেউ কাউ ওকে জিজ্ঞাসা কিছু করলেই ও না কথা বলতে ঠিক, মানে কথা বলছে কিন্তু অনেক আস্তে, মানে ও কথা বলছে সেটা আসলে কারো বোঝার ক্ষমতা নেই যে ও কী বলতে চাইছে। আমরা চব্বিশ ঘন্টা থাকি, তো আমরা বুঝি যে ও আসলে কী বলছে। এবার ম্যাম ম্যামদের তো আসলে ওই চব্বিশ ঘন্টার মধ্যে দু ঘন্টা, তো দু ঘন্টার মধ্যে তো আরও অনেক বাচ্চা আছে, তো ওর সঙ্গে হয়তো পাঁচ মিনিট দশ মিনিট মিশছে রোজ। তো তাদের পক্ষে তো আসলে ও কী বলছে বা বলতে চাইছে এটা আসলে জানাটা সম্ভব নয়।
আর এক এক বাচ্চার এক এক ধরনের ট্যালেন্ট থাকে। তো যাই হোক, এটা নিয়ে একটু টেনশানে আছি কি করবে না করবে। তো এর মধ্যে তো টিচার দুদিন থেকে আসছে, টিচার পড়াচ্ছে, দেখি কি হয়, সামনে আবার এক্সাম আছে। তো এই যে আর একটা একটা রান্না তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো আর একটা রান্না, এটা হচ্ছে মানকচু বলে। আমার বাবার ওইদিকে এখানে দেখছি আমি এই কচুগুলো না মুখে ঠিক মানে গলা চুলকায় না, মানে কাঁচা, অনেকের কাছ থেকে শুনি যে কাঁচায় হচ্ছে ভর্তা করে খায়। তো আমি প্রথমবার মানে খাবো এই, আর কচু ভর্তাটা আমি কখনো খাইনি, শুধু গল্প শুনেছি। তো বাবু নিয়ে এসছে ওই ভর্তা করার জন্য, মানে সেদ্ধ দিয়ে খাওয়ার জন্য। তো কালকে আবার বাবু হঠাৎ করে বলছে যে ভর্তা করে ভর্তা করে দেখিও তো কেমন লাগে। তো সকালবেলা অবশ্য ওই মেয়েকে স্কুলে দিয়ে আবার নারকেল আনতে গিয়েছিলাম। বাবা, একটা নারকেল আনতে গিয়ে আমার অবস্থা কাহিল হয়ে গেছে। যাওয়ার সময় ওর বাবার বাইকেই গেলাম, মোড় থেকে পুরো মোড় থেকে একদম বাজারে ঢুকেছি, মানে নারকেল এক একটা করে নারকেল পঞ্চাশ টাকার নিচে দিচ্ছেই না। যেখানেই যাচ্ছি পঞ্চাশ টাকা, সে ছোট হোক আর বড় হোক। ভাবছিলাম যে হয়তো অনুষ্ঠানেই হয়তো দাম মানে দামটা হয়েছে। এর আগে কিসে একটা গেছিলাম তখন দেখছি পঞ্চাশ টাকা করে, তো আজকে ভাবতে পারিনি যে পঞ্চাশ টাকা করে হবে। তো খুঁজতে খুঁজতে সেই বাজারের শেষে গিয়েও দেখছি না, একই দাম। তারপরে বাধ্য হয়ে পঞ্চাশ টাকা না, একজনের একটা কাকিমার কাছ থেকে জোড়াজুড়ি করে পঁয়তাল্লিশ টাকা দিয়ে একটা নারকেল নিয়ে এসেছি। তো তারপরে নারকেল নিয়ে ওদিক দিয়ে মেখেও নিয়ে এসেছি। তারপরে এই যে রান্নাঘরে বসে গেছি। তো কচুটা ওই গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিলাম। তোমরা আমি জানি অনেকেই রান্নাটা জানো, যারা ইন্ডিয়াতে থাকো তারা তো বেশিরভাগই জানো, বাট যারা বাংলাদেশে, আমার কি বলবো, আমার জন্মভূমির কথা যে যদি বলি, তো সেখানকার মানুষ আসলে এই রান্নাটা আসলে জানে না, বা এই খাবারটা আমি যেখানে ছিলাম সেখানে আমি দেখিনি। আর আমাদের বাংলাদেশের কথা যদি বলি, এই মানকচু মানে গলা পুরো রান্না করে খাওয়ার পরে গলা পুরো মানে ফুলে যায়, এত গলায় ধরে। তো সেই কচুটাকে গ্রেট করে লবণ দিয়ে দশ পনেরো মিনিট মতো মেখে রেখেছিলাম। তারপরে এদিকে বাকি রান্নাগুলো করে নিলাম। এরপরে এই যে জলটা সুন্দর করে জলটা ছাড়াতে হবে, যাতে জল একদম না থাকে, তাহলে এই জলগুলোই কিন্তু গলার মধ্যে ধরবে, যা চুলকাবে। যখন কচুটা কেটেছি আমি, তোমরা বিশ্বাস করবে না, হয়তো সেটা আমি শেয়ার করিনি, মানে হাত আমার এত পরিমাণে চুলকাচ্ছে। তো মায়ের কাছ থেকে শুনেছিলাম যে যদি কোনো কিছু এই কচু জাতীয় কাটতে গিয়ে যদি হাতে ধরে, তো সর্ষের তেল সেটা হাতে মাখিয়ে চুলোর মধ্যে মানে গরম আছে একটু রাখলে আর চুল মানে যে চুলকানি ভাবটা থাকে সেটা অনেকটাই কমে যায়। তো কচু কেটে কচু ধোয়ার ওই জলটা ছাড়ানোর পর আমার হাত এত পরিমাণে চুলকাচ্ছিল, তারপরে সেই সর্ষে তেল একটু হাতে দিয়ে একটু ওই চুলার আঁচে একটু দিয়ে তারপর দেখলাম একটু থেমে গেছে। তারপরে নারকেলটা বাজার থেকে নিয়ে এসেছিলাম, যেটা তোমাদের দেখালাম। ভাবতে পারছো তোমরা, এইটুকু নারকেল পঁয়তাল্লিশ টাকা নিয়েছে। একজনের কাছ থেকে তো আবার ষাট টাকা বলছিল, তারপরে আর নিলাম না, এই পঁয়তাল্লিশ টাকা দিয়ে কাকিমার কাছ থেকে নিয়ে চলে এলাম। তো এই যে কি বলে, মানে শুনতে খুব মনে হয় যে এই তো গ্রেট করে নিলাম, একটু বেটে নিলাম, তারপরে ভাত দিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নিলাম। বাট বিশ্বাস করবে কি না জানি না, এই যে নারকেল কোড়া, তারপরে কচু গ্রেট করা, এগুলো করতে বাটতে না আমার অনেকটা টাইম লেগে গেছে। এখানে আমি রসুনও চার পাঁচ কোয়া দিয়েছি। আর লঙ্কাটা না আমাদের বাড়িতে একদম কম হয় গো, লঙ্কা আমি একটু এক্সট্রা দিয়ে খেয়েছিলাম, বাট বাড়িতে সবাই যেহেতু খাবে ওই জন্য দুটো লঙ্কাই দিয়েছি। আমাদের বাড়িতে লঙ্কা সবাই একটু কম খায়, তোমাদেরকে এর আগেও আমি অনেকবার ভিডিওতে বলেছি। তো অনেক শুনেছি কাঁচাই খায়, বাট আমি একটু না ওই সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে একটু কড়াইয়ে একটু কী বলে নেড়ে চেড়ে নিলাম। তার কারণ হচ্ছে হাতে যেভাবে ধরেছে আমার খালি টেনশন হচ্ছে, মানে এতগুলো নারকেল মানে কষ্ট করে এতগুলো করলাম, এবার যদি খেয়ে যদি সবার যদি গলা চুলকোয় বা খেতে না পারে তাহলে জিনিসটা পুরোটাই আমার জলে যাবে। ওই জন্য একটু কড়াইয়ে একটু জিনিসটাকে একটু ভেজে নিলাম, যাতে যে চুলকানোর ভাবটা থাকে সেটা যেন আর গলায় নাই হয়। তারপরে এই যে ভাগ বাটোয়ারা শুরু করে দিয়েছি, মানে আমি এই এরকম আমার একটা অভ্যাস আছে যে এরকম যদি অল্প জিনিস বা একটু ইটি থাকে তো একটু সবার একটু সমান সমান করে ভাগ করে দেয়া। এটা আমি দেখেছি আমার মায়ের কাছ থেকে। যদি অল্পর মধ্যে কিছু হয় সবাইকে সমান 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 করে ভাগ করে দেয়া। তো বাবু কম খাবে আমি জানি, বাবু একটু কম, উনি ভাত একটু কম খায়, যার কারণে তরকারিও অত পছন্দ করে না। তো আমি গোল করে রেখেছিলাম, তারপরেও ওখান থেকে আবার হাফ খেয়েছে বাবু। তো দুপুরের খাওয়া দাওয়া আমাদের মোটামুটি শেষ, মানে মোটামুটি বলতে কি শেষই হয়ে গেছে। এডিটিংয়ের বেলা আমি ভুলভাল করে বলছি। আর বিকালে আমরা একটু বেরিয়েছি, বিকাল বলতে সন্ধ্যার পরে আমরা বেরিয়েছিলাম। একটু আমাদের কেনাকাটার ছিল। কেনাকাটার বলতে আমার মেজো ভাসুর ওনার এক বন্ধু মারা গেছে, তো তার শ্রাদ্ধের উপলক্ষে আমাদের কিছু একটু কেনাকাটার ছিল। তো সেখান থেকে এখন চলে যাচ্ছি এই তো বাড়ির দিকে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে জানাবে।
তো দাদাকে বলি, দাদা টাকা দাও, শপিং করবো।
আমি টাকা টাকা টাকা
দাদাকে বলবে, দাদা টাকা দাও।
টাকা নিয়ে যাচ্ছ? টাকা নিয়ে যাচ্ছ তুমি? কোথায় টাকা দেখি?
আবার তুমি টাকা নিয়ে।
আমি তো টাকা নিয়ে আসি নাই। তুমি কি টাকা নিয়ে আসছো?
না।
তাহলে শপিং করতে চাচ্ছ?
না, আমি আমি এটা নেব।
তুই আর কি কি নিবি বল, আর কি কি নিবি? বাড়ি থেকে বেরোনোর আগে লিস্ট করবি, ঠিক আছে?
না, আমি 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 সবই যাব।